So hey guys, what's up, welcome back to our channel, myself Riya and you are watching Vloging riii। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট দিন দার্জিলিংয়ে। আর সেদিন আমরা হোটেলে খাওয়া দাওয়া করার পর আমরা বেরিয়ে গেছিলাম চা বাগান ঘোরার জন্য। আর এই যে আমরা রাস্তার এখানে প্রতিটা রাস্তারই ভিউগুলো এতটা সুন্দর ছিল যে তোমাদেরকে আমি বলে এক্সপ্লেন করে বোঝাতে পারবো না। জাস্ট বিউটিটা দেখো। আর এখানে প্রথমে আমরা পাহাড়ের উপরে যাচ্ছিলাম, আর পাহাড় থেকে নিচের ভিউটা আরো সুন্দর ছিল। নিচে সবকিছু ছোট ছোট লাগছিল। আর তারপর আমরা চা বাগান, মানে যেখানে চারিদিকে চা চা আর চা রয়েছে, সেখানে পৌঁছে গেছিলাম। এখানে আমরা অনেকগুলো রিল শুট করি, সেগুলো তোমরা আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে গিয়ে একবার নিশ্চয়ই ভিজিট করে আসতে পারো। আর সেই সময় রৌদ্রটা অনেকটাই দিয়েছিল, মানে তার জন্য বেশি ভালো আসছিল ফটোগুলো। আর এইখানে দেখো সবাই ফটো ভিডিও নিজের নিজের জন্য ব্যস্ত হয়ে গেছে। আর আমরা কতগুলো ছোট ছোট ক্লিপ নিয়ে নিয়েছিলাম ব্লগের জন্য। আর তারপর আমরা আরো ওপরে উঠতে থাকি, পাহাড়ের ওপরে। আর এখানে দেখো পাহাড়ের নিচ থেকে ভিউটা, মানে পাহাড়ের ওপর থেকে নিচের ভিউটা ঠিক কিরম লাগছে। আর এইখানে পাহাড়ের মধ্যে ঘর বাড়িগুলো এভাবে বানানো ছিল না, একদম মানে সাইডে জাস্ট একটু মতো যদি ভূমিকম্প বা ধস হয় তাহলে পুরোটা নিচে চলে যাবে। বাট তাদের বাড়িগুলো সেখানকার এতটা সুন্দর ছিল আর এতটা ভালোভাবে ডেকোরেট করা ছিল যে কি বলবো। এখানে পাহাড়ের উঁচুতে অনেক হোমস্টে রয়েছিল, অনেক হোটেল রয়েছিল, রেস্টুরেন্টও রয়েছিল, দোকান। যে পাহাড়ের উপর বলে যে কোনো সুযোগ সুবিধা নেই সেরকম কিছু ছিল না। সেখানে অনেক স্কুল ছিল, বরং আমাদের এখানে স্কুলটা তুলনামূলকভাবে কম, আর ওইখানে প্রায় পাঁচ কিলোমিটার পর পর একটা করে স্কুল ছিল। আর এখানে একটা বড় মতন পাথর ছিল, সেখানে উঠতে যে আমার পাটা একটু মতো স্লিপ করে যায়, বাট বাই চান্স কিছু হয়নি, জাস্ট আমার একটা জুতো ভিজে গিয়েছিল। তোমরা যদি আমার ফটোগুলো দেখো তো প্রতিটা জুতোতে প্রতিটা ফটোতে দেখবে একটা পা এই যে হ্যাঁ ভিজে রয়েছে আর এটা শুকনো রয়েছে। এই জুতোটা পুরোটা ভিজে গেছিলো। আর তারপর পুরো সফরটা আমাদেরকে ওই একটা ভিজে জুতোতেই করতে হয়। আর তখন আমার পাটা একদম জলে, কি বলবো। আর যখন বাড়ি যেয়ে এবারে খোলা হবে তখন কি জানে পাটার অবস্থা কিরম রইবে। আর দেন ওইখানে ঘোরা হয়ে গেলে আমরা আর একটা স্পটে চলে আসি। এটা ছিল ওই যে পাহাড়টাতে আমরা চাপছিলাম তার একদম ওপরের পয়েন্টটা। আর এইখানের মানে এই জায়গাটার নাম হচ্ছে স্যামসং, ওই ওপরের পয়েন্টটার। আর ওইখানেও আমরা কতগুলো পিকচার ক্লিক করে পরে ওখান থেকে বেরিয়ে যাই। তারপর সন্ধে হয়ে আসছিল। আর তারপরে রাস্তায় আসার সময় আমরা এইখানে একটা মোমো দোকানে, I mean momo নয় মানে এমনি চাইনিজ এর সব প্ল্যাটার গুলো ছিল, সেখানে আমরা প্রথমে আসি অ্যান্ড তারপর ডিসকাস করা হয় যে কি খাওয়া যায়। তো প্রথমে আমরা চাউমিন খেয়ে নিই অ্যান্ড then আমাদের অর্ডারে ছিল মোমো। বাট মোমোটা একটু লেট করছিল আসতে, তাই আমরা বসে বসে একটু গল্প করে নিয়েছিলাম। আর তারপরেই আমরা দেখি ওইখানে একটা দিদিভাই আমাদের মোমোগুলো রেডি করছিল, আমাদের মোমো দেওয়া হয়ে গেছিলো। আর এখানে দেখো কত কিউট কিউট ছোট ছোট বিড়াল ছিল। এখানে প্রায় তিন চারটে ছোট ছোট বিড়াল ছিল অ্যান্ড খুবই কিউট ছিল তারা। আর তারপর আমরা মোমোটা এবার টেস্ট করবো যে মোমোটাতে এতটা ওয়েট করলাম মোমোটার জন্য, তো টেস্টটা কিরম। আর পাশে ওর রিয়াকশন দেখে তো তোমরা বুঝেই গেছো যে মোমোটা কিরম হয়েছে। সত্যি মোমোটা খুবই সুন্দর ছিল, বাট আমার রিয়াকশন দেখে বোঝা যায় না যে খাবারটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। ওটা আমি নিজের মধ্যেই রেখে নিই, আমি বাইরে এক্সপ্রেসই হয় না যে খাবারটা কিরম হয়েছে। আমার ফেস দেখে তোমরা কোনোদিনই বুঝতে পারবে না যে খাবারটা ভালো লাগছে না খারাপ লাগছে।
আর তারপর
আমাদের মোমো তো খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো অ্যান্ড then soup খাওয়ার সময় স্যুপটা এত গরম ছিল, প্লাস এতটা ঝাল ছিল। আর তারপর আরো আমরা পাকামি করে তার উপর এক্সট্রা তিখা চাটনি মানে মিক্স করে নিই স্যুপটাতে। আর বাস তারপর সবাই খেতে খেতে একদম বেহাল হয়ে যায়। বাট সেই মোমেন্টে মানে ঠান্ডাটাও ছিল আর গরম গরম ঝাল ঝাল স্যুপ সত্যি খুবই দারুণ লাগছিল।
সেইগুলো খাবার সময় তাদের এমন এমন সব কথাবার্তা যেগুলো যদি আমি দিতাম তো বাস নাম তো কিছু থাকতো না, সব বদনাম হয়ে যেত। আর তারপর আমরা ফাইনালি রুমে চলে আসি। আর সারাদিন ঘুরে প্রচণ্ড টায়ার্ড, এরপর আর কিছুই না, একটু রেস্ট করা হবে, তারপর দেখা হোক কি হবে। আপাতত এই পর্যন্ত থাক। ওয়েট ওয়েট, তোমাদেরকে পায়ের অবস্থাটাই দেখাতে ভুলে গেছিলাম। দেখো একদম পুরো সাদা, মানে কি বলে সেই জলে এতক্ষণ ভিজে থাকার পর কি যা হওয়ার সেটাই হয়েছে। তো জাস্ট ওটাকে <laughs> একটু খুলে রাখতে হবে, মোজা টোজা সব খুলে দিয়েছি। তারপর একটু শুয়ে থাকি, দেন পাটা আপনি ঠিক হয়ে যাবে, সেরকম কিছু হয়নি। তো ভ্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও। এখনকার জন্য টাটা।